গুয়াহাটি ঘোষণা হয়েছে এবং অনেক পরে ঘোষণা হলো, ফলে অনেক সমর্থক যেতে পারবে না, এটা কি কোথাও একটা খারাপ লাগা কাজ করছে?
অবশ্যই সমর্থকরাই তো আমাদের অ্যাসেট এবং আমাদের টিমের টিকিট জোগাড় করতে হিমশিম খাচ্ছি। এখনও অবধি আমরা টিকিট পাইনি। না ন তারিখের পাচ্ছি না, ন তারিখের একটা ফ্লাইটের টিকিট হচ্ছে না, দশ তারিখে হচ্ছে।
না, এখনো পর্যন্ত টিকিট হয়নি।
আমরা খুব আতঙ্কিত। হোটেল কোনো রকমে ম্যানেজ হয়েছে, কিন্তু টিকিটটা এখনও পাইনি। দেখা যাক, চেষ্টা করছি করা যায়। এই জন্যই তো আমি গতকাল বলেছিলাম এটা প্রপার সময়ে একটু ইনফরমেশানটা দরকার ছিল, এগুলো হলে ভালো হতো। নতুবা দরকার হলে ক্যান্সেল করলে ক্যান্সেল করতো, আবার দিন আবার কোনো সময় হতো, কলকাতায় হতো। এনিওয়ে, কর্তারা যেটা ভালো মনে করবেন সেটাই হবে, কর্তাদের হাতেই সব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।